Tanjin Tisha আপুকে ভালো লাগে, মেহজাবীন আপু। দেন হচ্ছে বাইরের ক্ষেত্রে বলতে গেলে টার্কিশ মুভি বেশি দেখা হয়, সেক্ষেত্রে হচ্ছে হান্দে এরসেল।
যেই দুজনের নাম আপনি বললেন আমাদের দেশে, তাদেরকে পছন্দ করার কারণটা কি?
তাদের অভিনয় সুন্দর, মার্জিত, আর সবকিছুই মানে অভিনয়টাই তো মেইন এখানে, অভিনয়, আউট পার্সোনালিটি সবকিছুই আকৃষ্ট করে আর কি।
পরীমনিকে ভালো লাগে না ভালো লাগার কারণ?
ওভাবে না, আমি অ্যাকচুয়ালি পরীমনির সিনেমা তেমন একটা দেখিও নি। আমি tanjin tisha আপু, মেহজাবীন আপুর মানে নাটকগুলো বেশি দেখা হয়, বাট পরীমনি আপুর সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স খুবই কম।
শাকিব খানকে কেমন লাগে আপনার কাছে?
Not interested.
তার সিনেমা দেখা হয়?
না, দেখা হয় না তেমন কোনো কারণে, আমার এমনিতেই ভালো লাগে না।
ভালো না লাগার কারণ? তার জন্য তো অনেক মেয়েরাই পাগল।
না, আমি ওদের মধ্যে পড়ি না।
তারপরে আপনি তো সুন্দর, আপনাকে যদি সে তো সুন্দর সুন্দর মেয়েদের সাথে সিনেমা করে, আপনাকে যদি তার সাথে সিনেমা করার অফার করা হয়, আপনি কি না করে দিবেন তাকে?
না না না, হ্যাঁ, আমার সিনেমা করা বা অভিনয় করা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই।
কারণ
আমি ডাক্তার ডাক্তারি পড়তে চেয়েছিলাম অ্যান্ড আমি ওই ফিল্ডে আছি এখন। চিকিৎসা বিজ্ঞান আমার জন্য বেস্ট।
আপনি যেহেতু ডাক্তারি পড়েন, একটা কথা আপনার কাছে যা জানতে চাই সেটা হচ্ছে যে ধরেন কোন একটা পেশেন্ট আপনার কাছে এসেছে এবং আপনি তাকে মেডিসিন দিতে দিতে তার প্রেমে পড়ে গেলেন, এরকম যদি কখন হয় কি করবেন?
Let's see, দেখা যাক হয় কি।
ঠিক আছে, আপনার নামটা একটু বলুন।
মাইশা সিদ্দিক।
মেয়েরা কেন বেকার ছেলেদেরকে বিয়ে করতে চায় না বা পছন্দ করে না?
কে বলছে করে না? করে তো। আমি নিজেই তো অনেক উদাহরণ দেখছি যে ডিসলয়ালটি যদি থাকে কোনো মেয়ে থাকতে চাবে না, সে বেকার থাকুক বা ওয়েল এস্টাবলিশড, ওটা কোনো ম্যাটার না। বাট হ্যাঁ, যদি কেউ বেকার থাকে লয়াল পার্সন হয়, আমার মতে একটা মেয়ে অলওয়েজ থাকবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমি অলসো ফিল মেনে তো লাভ ম্যারেজ শুনলেই তো মেনে নিতে চায় না, তারপরে তো যুদ্ধ করতে হয়, এটাও একটা কাইন্ড অফ ওয়ার।
ফ্যামিলি তো মেনে মেনে নেন অনেক ক্ষেত্রে, আপনি কি এরকম যুদ্ধ করতে রাজি আছেন?
যদি আমার কাছে সুযোগ আসে তো অবশ্যই, and I am fighter also. ফ্যামিলিকে মানানোর জন্য I guess ফ্যামিলির কথা শুনতে হবে অ্যান্ড ওদেরকে মানানোর জন্য বিভিন্ন ট্রিক্স আছে, তো ওগুলো অ্যাপ্লাই করে I guess হয়ে যাবে। ডাবল টাইমিং জিনিসটাই তো খুবই বাজে একটা ওয়ার্ড, এখানে আর কারণ তো বলার কিছু নেই।
আর যে সকল মেয়েরা বলে যে আমি সিঙ্গেল, কিন্তু আদৌ দেখা যায় তারা তিন চারটা করে একসাথে প্রেম করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাও মানে তাদের পার্সোনালিটির বিষয়। অ্যাকচুয়ালি আমি যেমনটা আমি বললাম আমি এখন সিঙ্গেল, it's true, because আমার কাছে প্রপোজাল আসেনি কখনো, আসলেও তেমন আমি একটা তেমন সময় পাই না, অ্যাজ মেডিকেল স্টুডেন্ট সুযোগ হয় না তেমন। যেটা বললেন যে ডাবল টাইমিং মেয়েরা করে, এটার ক্ষেত্রে আমি খুব উদাহরণ খুব কম দেখেছি, ছেলেদেরটাই বেশি দেখে আসছি যে ডাবল টাইমিং ওরা একটু বেশি করে।
বইমেলায় এসে কেমন লাগছে আপনার?
আসলে মানে এটা হচ্ছে আমার প্রায় পনেরো বছর পর আসা, আর আমার খুব এক্সাইটমেন্ট ছিল। আমি প্রায় অনেকদিন ধরে আসতে চাচ্ছিলাম, but at the middle of পয়েন্টে আসছি অনেক দেরিতে। আমি যেহেতু পাঠক, সো আমার মানে অভিজ্ঞতাটা অন্যরকম আর কি।
কার বই সবচেয়ে বেশি পছন্দের আপনার?
হুমায়ুন আহমেদ স্যার, রবীন্দ্রনাথ ঠাকুরের বই, তারপর হেলাল হাফিজের বই, এগুলোই বেশি পড়া হয়। বিয়ে করার জন্য অ্যাকচুয়ালি স্যালারি বা ডিমান্ডস ম্যাটার করে না, লয়ালটি ম্যাটার করে, অনেস্টি ম্যাটার করে।
একটা ছেলে
If he is trustworthy, he is capable of me. যদি যৌথ ফ্যামিলি হয় সেক্ষেত্রে সেভেন্টি বা ওয়ান লাখ, আর যদি মানে এলোন ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলি হয় তাহলে হচ্ছে ফিফটির মধ্যে হয়ে যায়।
এর কম হলে কি আসলে বিয়ে করা সম্ভব আপনার মনে হয়?
হ্যাঁ, করা যায় না, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কন্ট্রিবিউশন করলে অবশ্যই হওয়া পসিবল।